তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি। কিন্তু কেন সকাল থেকে ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি? আমার মেয়ে আমার কাছে ঘুগনি খেতে চেয়েছে, আমি তো অলরেডি ঘুগনি বসিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আমি ময়দাও মেখে ফেলেছি। সকালবেলায় খাবারে থাকবে লুচি, ঘুগনি, সীতাভোগ আর মিহিদানা, আর তার সাথে মিষ্টি তো আছেই। তো তার আগে বলে নি সবাই তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেল হচ্ছে কবিতা কে দুনিয়া, তোমাদের তো অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে, যেহেতু কাকিমাকে তোমরা এতটাই ভালোবাসো। তো আর আমি এখন এমনিও রেডি হয়ে নিয়েছি। কেন রেডি হয়ে নিয়েছি? ঘুগনি আমার কমপ্লিট, ময়দা মাখা আমার রেডি। এইবার দিদি লুচিটা ভাজবে, খেতে দেবে, আমি প্রীতমকে নিয়ে চলে যাবো দুপুরের মেনুতে। হ্যাঁ, দুপুরের মেনু কী আছে সেটা কিন্তু তোমাদের আমি এখন বলবো না, দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো আমি আর প্রীতম এখন বেরিয়ে যাই, কোথায় যাই কী করবো সবটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখো। দেখো কালকে সমাধি ভাই বর্ধমান থেকে এসে অত দূর থেকে, যেহেতু সে প্রীতমের জন্মদিনে প্রীতমকে কিছু দিতে পারেনি বলে তার কোথাও কষ্ট যন্ত্রণা হয়েছে, সেই মানুষটা অত দূর থেকে এসে প্রীতমকে জন্মদিনের গিফট দেওয়ার জন্য এমনকি ভালোবেসে আমাকে দিয়েছে, এমনকি দিদিকেও দিয়েছে, এমনকি প্রীতমকেও দিয়েছে। তাহলে একটা জিনিস ভাবো যে কতটা মানুষ তাকে ভালোবাসলে অত দূর থেকে প্রীতমের জন্মদিনের গিফট দেবে, প্রীতমকে দেখা করবে, আমাদের সঙ্গে দেখা করবে।
হ্যাঁ, সেগুলো আমরা দেখাবো।
আর এই দিদির উদ্দেশ্যে কিন্তু এই দিদিকে চেনা। আর বর্ধমানে তোমরা জানো সীতাভোগ মিহিদানা সবচেয়ে আর কি বর্ধমানের ওটা হচ্ছে প্রিয় খাদ্য। তো সেই খাবারটাও আমাদের জন্য নিয়ে এসছে। তো কালকে দিদিদের আমি সেজেছিলাম, দিদিরা খায়নি। তো দিদির ভালোবেসে যেহেতু খাবারটা নিয়ে এসছে, আমরা এখন সেটা সকালবেলা লুচির সঙ্গে সবাই মিলে খেয়ে নেবো। সেই জন্য দিদিকে অনেক অনেক ভালোবাসা। যে এনেছে বলেই ভালোবাসা সেটা নয়, যে মানুষ ভালোবেসে একটা জিনিস এনেছে এটাতেই অনেক ভালোবাসা। তো দিদি তোমার খাবারটা কিন্তু এখন আমরা খাচ্ছি, তুমি যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই তুমি জানতে পারবে। খুব খুশি হয়েছি তুমি এসছো বলে, তাই না দিদি?
খুশি, হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমরা
হ্যাঁ, তুমি যদি শোনো যা ওদের নিয়েছে, ওরা যে হাসি মুখে সবাই মিলে খেয়েছে, এর চেয়ে আনন্দ কিছু হতে পারে না।
একশো বার বলো।
এইটুকু খাবারও যদি আমরা সবাই ভাগ করে খাই, একটা আনন্দ তাতে আলাদা, সেখানে ভালোবাসা আছে। আর দিদি যেহেতু ভালোবেসে নিয়ে এসছে, অবশ্যই আমরা খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা কোথায় বসে টিফিন করছি। দেখো আমাদের কিন্তু ডাইনিং টেবিল পুরো ফাঁকা, কেউ নেই। এটা একটা মজাই লাগছে সিঁড়িতে আমি, দিদি, মাসিমা, এই দিনগুলো যে কি মিস করবো। আমাদের বাড়িটা পুরো কানা হয়ে থাকে সত্যি কথা বলতে। না আমাদের ওপরে ঘরে সারাদিন যাওয়া পড়ে, শুধু রাত্রে ছাড়া ছেলে সারাদিন থাকে না, ঘরগুলো ব্যবহার করা পড়ে না সিঁড়ি। তো এই দিদিরা আসতে বলে মাসিমা আসতে বলে মানে বুকটা ভরে গেছে। এই যে দিনগুলো আনন্দ মজা করছি, এক জায়গায় সিঁড়িতে সবাই খাচ্ছি। দেখো কি খাচ্ছি, মিহিদানা বোঁদে, লুচি ঘুগনি কিন্তু খেয়ে নিয়েছি। ভালোবাসার মানুষ ভালোবেসে নিয়ে এসছে, আর আমরাও ভালোবেসে খাচ্ছি। খেতে ভালো লাগছে বলো দিদি?
হ্যাঁ, আজ আমিও খাচ্ছি। আমার
এটা আমার খাওয়া হয়ে গেছে।
মাসিমার খাওয়া হয়ে গেছে, খুব মজা লাগছে, ভীষণ ভালো লাগছে। কিন্তু দিদিরা চলে যাবে বললে আবার কষ্ট হচ্ছে। মানুষ আসবে মানুষ যাবে, এটাই আমাদের জীবন। কারণ মানুষের জীবন হচ্ছে রিটার্ন টিকিটের মতো। কেন বললাম রিটার্ন টিকিটের মতো, সবার জানা দরকার। আমরা যখন কালনা থেকে হাওড়া ধরো বেড়াতে যাব, তখন যখন আমাদের কালনা থেকে হাওড়ার টিকিট কাটবো, হাওড়া থেকে কালনা আমাদের আবার আসতে হবে। মানে হাওড়া যেহেতু আমি টিকিট কেটে গেছি, আবার আমাকে ফিরে কিন্তু কালনা আসতে হবে। ঠিক তেমনই আমাদের জন্ম যখন হয়েছে, আমাদের মৃত্যু কিন্তু অনিবার্য। জন্ম হচ্ছে আমরা মরবো, তো আমাদের জীবনটা হচ্ছে ঠিক রিটার্ন টিকিট, এসেছি আবার যাবো।
যাবো।
তো এই আসা যাওয়ার ভবের খেলা আমাদের কিছু করার নেই, বাঁচতে হলে মরতে হবে, জন্ম হলে মৃত্যু আছে। তাই হাওড়া যদি যাই, ব্যান্ডেল যাই, কলকাতা যাই, যেখানেই যাই রিটার্ন বাড়িতে আমাদের ফিরবই। সেই হিসাবে মন খারাপ করে কিছু করার নেই। তাই মনকে বোঝাতে হবে, ভালোবাসার মানুষরা দূর থেকেও যদি ভালোবাসার টান থাকে ওটাই অনেক, এর চেয়ে পাওয়ার কিছু হতে পারে না। তো চলো তারপর সারাদিন যা যা করবো সবটাই তোমাদেরকে তুলে ধরবো। আর একটা কথা তোমাদের বলি, তো দেখো আজকে আমার দুপুরবেলায় রেস্ট, দিদি বাড়িতেও রান্না করে, এখানে বেড়াতে এসে এখানেও দিদি রান্না করছে। এখানে মটন বসিয়েছে দিদি, এখানে রাইস বসিয়েছে। রান্নাটা হলে তোমাদের রান্নাটা অবশ্যই দেখাবো। আবার দিদি এখানে এখন রসুন ছাড়াতে বসেছে, পুরোটাই দিদি। আজকে আমার কোনো ভ্যালু নেই, আমি এখন রেস্টে চান করতে চলে যাচ্ছি ফ্রেশ হতে। দায়িত্ব দিদি, দিদি দিদির ছেলেকে রান্না করে আজকে খাওয়াবে, আমার কোনো কাজ নেই, আমি চললাম।
না রেশমো না, করছে।
তো আমাদের দুপুরের রান্না রেডি। দেখো দিদি রান্না করেছে, দিদি খেতে দিচ্ছে। আজকে হচ্ছে একদম সিমসাম, কোনো রান্না নেই, কিচ্ছু নেই, শুধু রাইস আর মটন।
দেখো
সিমসাম রান্না, কিন্তু দিদি রান্নাটাও করেছে, রান্নাটা দেখে মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে, আমি খেয়ে জানি না কেমন হবে।
হ্যাঁ সুন্দর বলো না।
বেরোও দিচ্ছে দেখো থালায় থালায়।
হ্যাঁ, আবার আজকে দিদিই খেতে দিচ্ছে, আজকে ডিপার্টমেন্টটা পুরো দিদি, কারণ দিদির ছেলেকে দিদি রান্না করে খাবে, আর গুড়িয়া যেটা খেতে চাইবে আমি সেটা গুড়িয়াকে রান্না করে খাবো। চল আগে খেয়ে নিই।
হ্যাঁ আমি কেন বলো বলো তো, তোমাকে যেন বলছে মশলা তুমি বাটবা না, আমি আন্দাজ করে সব কিছু করি।
দেখো সবাই বসে পড়েছে খেতে।
আমার রসুন আদা সব আমার মাপ মতো।
কালনার লাল দইটা খুবই জানো খুব সুস্বাদু বা খুব টেস্টি খেতে।
আমার মা গেছে, মাথা কেটে গেছে, মা মালটা দিয়েছে।
তো আমার মনের ইচ্ছা ছিল আমি আমার ভালোবাসার দিদিদেরকে আমি সবাইকে কালনার লাল দই খাওয়াবো, তাই আমি
খাবো তাই দিচ্ছি।
এজন্য মা কিন্তু খাওয়াই না, আমাকে খাওয়া খাওয়াইছি।
এখন নিয়ে এসেছি, আমি এখন না।
বলো বলো মা।
ও ছেলেটা বুঝে আমার দাদাকে দাও, এখনই খাবে।
আমি এখন তো খাবো না, আমি পরে খাবো।
দেখতেই পাচ্ছ আমরা এখন কালনা রাজবাড়ির ভেতরে ঢুকে গেছি, একশো আট শিব মন্দির, সেই ভেতরে ঢুকেছি। আর আমরা এখন রাজবাড়ির বাইরেটা ছিলাম, যেখানটা খুব সুন্দর পার্কের মতন, সেই জায়গাটা তোমাদের কাকু আগে আগে চলে এসছে বলে দেখাতে পারিনি। আর এটা হচ্ছে কালনা, তোমরা সবাই জানো একশো আট শিব মন্দির, তার ভেতরে আমরা এখন রয়েছি। দেখো,
দেখো দেখতে পাচ্ছ এই যে
আর ওখানে রয়েছে প্রীতম, গোপাল, শানু, গুড়িয়া, আর এই যে দাদা তোমাদের কাকু, ওই যে মাসিমা ওদিক দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
তুই যেখানে যাবো সেখানে যাবো।
তো দেখো আমরা এখন রাজবাড়ি থেকে বাইরেটা বেরিয়েছি, ভেতরটায় ছিলাম। এই যে তোমাদের দেখেছি কালনা একশো আট শিব মন্দির, তোমরা জানো যেটা হচ্ছে পুরনো রাজবাড়ি, যেখানে একশো আট শিব মন্দির, যেটা এখন বর্ধমানে আছে, কিন্তু সেটা এখানে আগেও আগে ছিল। ফার্স্ট সেই রাজবাড়ি থেকেই যে আমরা এখন বেরাচ্ছি, পুরোটা দেখো, ওদেরকে ঘুরিয়ে দেখাই। দিদিদেরকে নিয়ে ঘুরতেছি, দিদিরা আমাদের দার্জিলিংয়ে কত জায়গা ঘুরিয়েছে, তো আমরা দিদিদের একটু কালনায় তো বেশি কিছু নেই, এটুকু দেখাই। তো দেখছো আমরা এখন রাজবাড়ি থেকে বেরিয়ে আমি আর দিদি হাঁটছি, ও একশো শিব মন্দির থেকে বেরিয়ে রাজবাড়ির দিকে ঢুকছি।
হুম হুম হুম
তো চলো এবার দেখি কোথায় কোথায় যাই। তো চলো দেখো আমরা আবার আর একটা ভেতরে ঢুকে গেছি মন্দিরে, সেই মন্দিরের ভেতরে যাচ্ছি আমরা। পেছনে সবাই আসছে, না একদম না, কিচ্ছু নেই।
পরিষ্কার পরিচ্ছন্ন।
পড়ে যাবো ভিতরে।
এই ঘুরে ফুরে সব বাড়িতে এবার চলো।
তোমাকে শান্তি দেয় না কেউ, কেউ শান্তি দেয় না।
দেখেছো কিরম
আমি তাই তো দেখলাম, মানে
সবাই ঘুরে টুরে আমরা চলে এসেছি আমাদের বাড়ির দেশে। তোমরা দেখতেই পাচ্ছ এটা তোমাদের খুব চেনার জায়গা, এখানে আমাদের রিলস করার জায়গা।
কেমন করে দিল।
তো চলো আমরা এখন দুটো রিলস করবো সবাই মিলে, আর তোমাদের কাছে চলে যাবে সন্ধ্যা দিতে। তো দেখো সারাদিন যা যা করলাম, কোথায় কোথায় ঘুরলাম সবটাই তো তোমাদেরকে দেখালাম। জাস্ট বাড়ি ঢুকলাম, ঢুকে এত গরম লাগছে তাই জাস্ট বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরালাম। দেখো এখনও মানে সিঁদুর টিঁদুর পড়বে, জাস্ট বাথরুম থেকে বেরালাম, ভাবলাম ভিডিওটাকে শেষ করে নিই। তো সারাদিন যা যা করেছি তোমাদের দেখেছি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে টন করে বাজিয়ে দেবে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আবার পরে ভিডিওতে, টাটা। আর আমি সিঁদুর টিঁদুর পরেই ভিডিওটা করতাম, কিন্তু এই কারণে তাড়াতাড়ি করলাম, ফোনটা এক্ষুনি চার্জ শেষ হয়ে যাবে তাই জন্য করে দিলাম।
ননদের বাড়ি যাবো না বলতে বলতাম,
চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।
হ্যাঁ ননদের বাড়ি যাবো।